অনেকদিন পর আবার তোমাদের সাথে দেখা। অনেক দিন কোথাও বেরোনো হয়নি, আজকে মনটা বেশ খুশি খুশি আছে, বেরিয়ে পড়েছি আবার অনেকদিন পরে। নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে যে আমি কেন অনেকদিন কোনো ভিডিও আনতে পারছি না। আসলে কিছুটা শারীরিক অসুস্থতা আর ছেলে মেয়ের পড়াশুনো, পরীক্ষা, এসব কারণে অনেকদিন কোথাও বেরোনো হয়নি। তো ফাইনালি আজকে আবার বেরিয়ে পড়েছি। প্ল্যান নাম্বার ওয়ান হচ্ছে প্রথমে মেয়ে স্কুলে যাব, তাকে একটা সারপ্রাইজ দেব। তো সারপ্রাইজ হচ্ছে তাকে নিয়েই ঘুরতে যাচ্ছি, সে এখনও কিছু জানে না, আর সেই জন্য আমরা গাড়ি ধরে নিয়েছি তার স্কুলে যাওয়ার জন্য, আর তারপর তাকে নিয়ে চলে যাব শিয়ালদা। আমাদের মতো মনে হচ্ছিল এও কিছু জন্য অপেক্ষা করছিল এরাও। তো আলটিমেটলি পৌঁছে গেছি মেয়ের স্কুলে, ওকে নিয়েও নিয়েছি। তো প্রথমে আমাকে দেখে তো খুব অবাক হয়ে গেল, যে কারণ প্রতিদিন ও একা একা কারপুলে ফেরে, আজকে আমাকে দেখে একটু অবাক, সারপ্রাইজডও। তখন দেখলো বাবা রয়েছে আর সঙ্গে লাগেজ, ও তো একেবারে হ্যাঁ আর কি হয়েছে, কেন, কি ব্যাপার। তো তখন বুঝতে পারলো যে আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি। আনন্দে আর ওকে পায় কি, আনন্দে একেবারে আটখানা। তবে অনেক মনে প্রশ্ন যে কেন দাদাভাই সঙ্গে যাচ্ছে না, আমরা কেন একা যাচ্ছি। আসলে এইবার ছেলেকে সঙ্গে নিতে পারিনি, কারণ ছেলের একটু মোশন সিকনেস আছে পাহাড়ে, তো আমরা যাচ্ছি তো এবার পাহাড়েই, তো সেই জন্য ওকে এবার রেখে এসেছি, বাড়িতে রেখে যাচ্ছি। তো আমরা এবার রওনা দিয়ে দিয়েছি শিয়ালদার দিকে। একটু টেনশন ছিল, কারণ শিয়ালদায় ট্রেনের টাইম হয়ে যাচ্ছিল, আমরা একদম স্কুল থেকে নিয়ে যাচ্ছি যখন, তখন টাইমে টাইমে বেরিয়েছি। তো আলটিমেটলি শিয়ালদার কাছাকাছি আমরা পৌঁছে গেছি। এর মাঝখানে আমি মেয়ের বিভিন্ন রকম প্রশ্নের উত্তর দিয়েই যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসে যাব, কিভাবে যাব, অনেক প্রশ্ন করছে। সেসব উত্তর দিতে দিতে আমরা পৌঁছে গেছি প্রায় শিয়ালদা। ফাইনালি আমরা শিয়ালদা রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমাদের ট্রেন রয়েছে কিছুক্ষণ পরেই। তো আমরা কোথায় যাচ্ছি সেসব তো তোমাদের কাছে নিয়ে আসবোই পরবর্তী ভিডিওগুলোতে, তোমরা সঙ্গে থেকে অবশ্যই দেখতে থাকো। আমার এই offbeat hunters পরিবার বড় হতে পারে তোমাদের সাপোর্টেই, সেজন্য আশা রাখছি এতদিন পর্যন্ত তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছো, ভবিষ্যতের দিনগুলোতেও তোমরা সেভাবেই আমাদের পাশে থাকবে এবং এই পরিবারকে আরও আরও বড় হতে সাহায্য করবে। আজকের জন্য এইটুকুই, তবে আসছি নতুন নতুন জায়গার সন্ধান নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।